তো আজকে শুরু করছি। এখন এই যে KULFI চলে এসছে, বারান্দায় ছিল, রোদ পোহাচ্ছিল, কিন্তু বেসিক্যালি আমি যখন ওকে ডাকলাম তো চলে আসলো। আর তোমাদেরকে সেট আপটাও একবার দেখাবো যে কিভাবে করি। আর একবার KULFI, এই যে এই যে আমার মাম্মাটা চলে এসছে। চলো কুলফিও চলে এসছে, তোমাদেরকে সেট আপটা দেখিয়ে দিই। আর এটা হলো আমার ছোট্ট পুচকি সেট আপ, কিচ্ছু না, এখানে লাইট ফাইট কিছু প্রয়োজন হয় না সেরকমভাবে। এনাফ লাইট রয়েছে, লাইট রয়েছে এখানে, লাইট রয়েছে এখানে, আমার স্ট্যান্ড আর ক্যামেরা। সো that's it. শিক্ষণীয় লাইভের সাথে একটি বন্ধু পেতে হলে চলে এসো, এই হচ্ছে হেডিং। তো চলো আজকে শুরু করছি। প্লিজ পারলে জয়েন হয়ে যেও, ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। অ্যান্ড ও আজকে হচ্ছে আমি এই রিং দুটো পরেছি, and this is also my so favourite, so favourite, খুব পছন্দের রিং দুটো। চলো শুরু করি, ওকে টাটা, পরে কথা বলছি। KULFI, KULFI, KULFI কোথায় গেছে? KULFI কই? দেখেছো কুলফিকে? কোথায় KULFI কই? এই KULFI, লালু, লালু তুই কোথায়? সিম্বা, লালু আসবি আসবি? কি কি? আচ্ছা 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 মা, আচ্ছা। এতক্ষণে খাওয়া দাওয়া করলাম, দিয়ে ছাদে যাচ্ছি। ছাদে মনু বেটু বসে আছে। হ্যাঁ, আর এই যে আজকে ছাদটা এরকম, আজকে ভালো রোদ উঠেছে, এখন আর হাওয়া নেই, একদম হাওয়া নেই আজকে। হ্যাঁ আজকে রোদের তাজা তাঁত আছে, কালকে কিন্তু হাওয়া ছিল, আজকেই দেখছি এখন হাওয়াটা নেই। সকালবেলা অবধি ছিল, এখন নেই হাওয়া। সকাল এগারোটা অবধি হ্যাঁ ছিল, এগারোটা সাড়ে এগারোটা অবধি হাওয়া ছিল। খেলাম, দারুণ খেয়েছি আজকে। স্যালাড খেলাম, ডাল খেলাম, তরকারিটা খুব ভালো ছিল, বড়ি ভাজাটা খুব ভালো ছিল, মাছের ঝোলটাও ঠিকঠাকই ছিল। পাতলা তো, তেল ছাড়া রান্না টেস্ট হওয়া একটু চাপের হয়, বাট অনেক কিছু খেয়েছি, অনেক কিছু দিয়ে লাস্টে আর ভাতটাই খেতে পারলাম না, শুধু শুধু এমনি এমনিই খেয়ে নিয়েছি বেশি কিছু। অত মেনু থাকলে আর খাওয়া যায়। যাই হোক, তোমাদের কার কার লাঞ্চ হলো জানিও। আর গতকালের ব্লগটা বিকেলবেলায় আপলোড করবো পাঁচটার মধ্যে, তোমরা দেখতে পেয়ে যাবে। একটু লেট হলো, ভেরি সরি, টাইমটা একটু এদিক ওদিক হয়ে গেল, বাট আপলোড হয়ে যাবে। আর সকালবেলায় সাতটা তিরিশে, সাড়ে সাতটার সময় একটা ব্লগ আপলোড হয়েছে, গত পরশু দিনের সেকেন্ড পার্টটা, সেটা আপলোড হয়েছে আজকে সকালবেলায়। যাই হোক, দেখে নিও, জানিও কেমন লাগলো। ফেসবুক ইনস্টাগ্রামে অ্যাড হয়ে যেও। আর একটু ফটোশ্যুট করে নিই, দিয়ে নিচে পালাবো, বসে ব্লগটা এডিট করে শেষ করবো, তারপরে রেস্ট নেবো। এই দেখো দেখো এখানে ঘুমাচ্ছে, কেমন করে ঘুমোচ্ছে দেখো, ঠান্ডা লেগেছে বলে। মা ওকে পুরো কম্বল জড়িয়ে বালিশের মধ্যে একেবারে লেপের মধ্যে শুয়ে দিয়েছে ঢেকে ঢুকে। বাবু তুই এমন করে ঘুমাবি?
কি মজা লাগছে দেখো। ওকে, আমি একটু রেস্ট নিই, এবার ব্লগটা পোস্ট করে দিচ্ছি সাড়ে পাঁচটার মধ্যে, একটু রেস্ট নিই, তারপর দেখা যাচ্ছে কি করব, সবটা শেয়ার করব, যা যা করব পরে কথা হচ্ছে। এখন একটু কাজ করি আর রেস্ট নিই, ঠিক আছে? ছাদ থেকে নামলাম, পুচকুও ঘুমিয়ে গেছে, আমাদের এই পুচকুও ঘুমিয়ে গেছে। তোমরা সবাই একটুখানি রেস্ট নাও এখন। ওকে, বাজে ঘড়িতে পাঁচটা পনেরো, পাঁচটার সময় ব্লগ এডিট করে পোস্ট করে দিয়েছি, তোমরা এতক্ষণে হয়তো ব্লগটা দেখতেও পেয়ে যাবে। আর বিষয়টা হলো, একটা জিনিস আমি দেখছি যে আমি তোমাদের কাছে কথা দিয়েছিলাম যে ব্লগটা যেহেতু পোস্ট করতে পারিনি সকালবেলায়, তো অ্যাটলিস্ট আমি বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে এডিট করে দেবো, তারপরে পোস্ট করবো আর কি। সেখানে আমি পাঁচটার সময় ডট পাঁচটায় ভিডিও রেন্ডারে বসিয়ে দিয়েছি, ভিডিও এতক্ষণে পোস্ট হয়ে গেছে। I guess, হ্যাঁ I guess video দেখা যাচ্ছে, হ্যাঁ ভিডিও দেখাও যাচ্ছে, ভিডিও দেখাও যাচ্ছে। Yes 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 so yes, এটাই বেসিক্যালি নিউ ইয়ারের আমার রেজলিউশনের একটা পার্ট ছিল যে যেটা বলবো সেটা করবো। স্পেশালি নিজের কাজের ক্ষেত্রে নিজের যে গোল সেটাকে অ্যাচিভ করতে হবে। স্পেশালি দেখো, অ্যাচিভ করতে পারি না পারি রেজাল্টটা পরে, বাট আমি যে কাজটা করতে পেরেছি টাইমের মধ্যে, এটা হচ্ছে সব থেকে বড় স্যাটিসফ্যাকশন। এখন একটু রেস্ট নিয়েছি, সোয়েটারটা চেঞ্জ করে নিয়েছি, এখন শুয়ে আছি। আর আমার এই যে পুচকুরানিও শুয়ে আছে, দেখতে পেয়েছো? ও বাবা, মুখটাই দেখা যাচ্ছে না, ঢাকু ঢাকু করে শুয়ে আছে, দেখতে পেয়েছো? যাই হোক, কুলফিও ঘুমোচ্ছে একদম বিন্দাস, আমিও একটুখানি ঘুমোবো, রেস্ট নেবো, তারপরে উঠবো, তারপর যা কাজ করার করবো, যা করবো সবটা দেখাবো। বাট এটাই বলার ছিল যে নিউ ইয়ারে দেখো এক একজনের এক এক রকম রেজলিউশন থাকে, আমারও অনেকগুলো রয়েছে, বাট এটা একটা গুড পার্ট আমার নিজের মনে হচ্ছে নিজের জন্য, কারণ এটা খুব খুব করে প্রয়োজন ছিল যে নিজের কাজগুলোকে আগে প্রায়োরিটি দাও, তারপরে মানে অনেক কী করেছি, বন্ধু বান্ধব এই ওই সেই বিভিন্ন মানুষের জন্য অনেক অনেক টাইম ওয়েস্ট করেছি। তারপর দেখা গেছে তারা কিন্তু তাদের টাইমে কাজটা নিজেদের করে নিয়েছে, পরে আমাকে সময় দিয়েছে। মানে এরকম নয় যে আমার জন্য কোনো একটা জিনিস মিস করেছে বা বাদ দিয়েছে, এরকম তারা কেউ কখনো করেনি। তো আমার এটাই মনে হয়েছিল যে মানে এরকম দিন গেছে যে এত এত টাইম দিয়েছি লোককে, ফোনে মেসেজে সামনাসামনি, পরে আমার যখন মন খারাপ থেকেছে, সব থেকে ডাউন থেকেছে, সব থেকে বেশি তাদেরকে প্রয়োজন থেকেছে, এরকম দিন বহুত হয়েছে যে তাদেরকে পাইনি, পাঁচ মিনিটের জন্যও পাইনি, ফোনই ধরেনি কেউ, এরকম হচ্ছে তারা কেউ দেখা করেনি, কেউ সঙ্গে যায়নি। সো প্রচুর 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 কিছু দেখে নিয়েছি দু হাজার চব্বিশে, প্রত্যেক বছরই দেখি, এই বছরও হয়তো কিছু দেখবো ডেফিনেটলি, কিছু কিছু শিক্ষা হয়েওছে এর মধ্যে অল্প দিনের মধ্যে। বাট হ্যাঁ, অ্যাটলিস্ট আমি যেটুকু বলেছিলাম যে করবো সেটুকু করতে পেরেছি। তবে দু একটা বিষয় নেগেটিভ হয়েছে যে মাঝে মাঝে একটু খিচিমিচিতে জড়িয়ে পড়ছি, বাইরের খিচিমিচিতে, কাজের জায়গায়, তো চেষ্টা করতে হবে সেটাকেও সরিয়ে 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 রাখার, যত পারবো তত আমার ভালো। এনিওয়েজ চলো এখন ঘুমাই, অনেক বকছি আজকাল বুঝলে তো, ভালো দিকগুলো কানে নাও, আর যদি কিছু খারাপ লেগে থাকে তাহলে কমেন্টে জানাও, ঠিক আছে? চলো টাটা। ফাইনালি সন্ধ্যাবেলায় বাবা আমাকে এত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছে। এক টুকরো কেক রয়েছে, একটা চিপস, একটা চিপস দিয়েছে, একটা বিস্কিট আর একটা বিস্কিট, দু রকমের বিস্কিট দিয়েছে, সাথে দিয়েছে একদম গরম গরম চা। চলো আগে ঝটপট করে খেয়ে নিই। তো এখন একটুখানি চা খেয়ে নিই, তারপরে কথা বলছি। আর এইখানে আমার লাইভ চলছে, এইখানে আমার লাইভ চলছে, তো সেই কারণে হচ্ছে একটুখানি ব্লগ করে নিলাম, বেশিক্ষণ সময় দিতে পারলাম না, রেস্ট নিচ্ছিলাম আর শুয়ে শুয়ে কাজও করছিলাম। তো চলো এখন চাটা খাই, এনজয় করি। শুধু আমাকে ডাকছে, এই দেখো আমি একটু বসে আছি, সেটাও সহ্য হচ্ছে না, দেখেছো? এদিককার ঘরে বসে আছি তো এটাও সহ্য হচ্ছে না। কি ব্যাপার, কি ব্যাপার, হ্যাঁ কি হয়েছে? যাও তুমি নামো, খাট থেকে নামো, নামো নামো, যাও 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 যাও, আমি তোমার সাথে কথা বলবো না, যাও। না আমি কথা বলবো না, কি কথা বলবো তোমার সাথে এখন? কি কি কথা বলবো তোমার সাথে, কি বলো, কি হয়েছে? এতক্ষণ তোমার সাথে ছিলাম, আর কত কথা বলবো তোমার সাথে? ধরেছে দেখো আমাকে। না আমি আর কি কথা বলবো বলো তোমার সাথে, কি কথা বলবো? অনেকক্ষণ তো কথা বললাম, বারবার ডাকলে হবে? আমার কি কাজ নেই? দেখো চুপ করে থাকবে, সব শুনছে ও, ও সব শুনছে, ওই দেখো। যাও খেয়ে নাও, খেয়ে নাও। বাইকটা জোরে গেল তাই শুনলো আবার। যাও খেয়ে নাও, যাও যাও, নামো নামো নামো, যাও খেয়ে নাও, যাও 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 যাও, আমি কথা বলবো না, যাও নামো নামো নামো। ওকে ফাইনালি আমি ডিনার করতে বসে গেছি। ভাত রয়েছে, চচ্চড়ি যেটা আমার খুব ফেভারিট, তার মধ্যে আবার গাজরও রয়েছে, অনেক কিছু রয়েছে। পোস্ত দিয়ে মা বানিয়েছে, কারণ পোস্ত আমার খুব ফেভারিট। আর তার সাথে রয়েছে আমার ফেভারিট মাছের ঝোল, পাতলা করে মাছের ঝোল। আজকে রুই মাছ খাচ্ছি বহু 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 দিন পর। এখন ব্যাপারটা হচ্ছে KULFI এই ঘরে ঘুমোতে আসছে না, বুঝলে? দেখো জায়গা ফাঁকা, মাদের ঘরে আছে আর মায়ের ওখানে থাকবে বলছে। বাবা মা অনেকক্ষণ ধরে বলছে KULFI ঘুমাতে যাও, ঘুমাতে যাও, KULFI আসছে না, ওখানে থাকার আজকে ইচ্ছে। হঠাৎ করে কি মনে হয়েছে, দুদিন ধরেই হচ্ছে এটা। এখন আমি যেই ডাকছি KULFI চলে এসো, সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। আর মা বলছে তুই যা, ওখানে লালু দাদা চলে এসছে, দিদিভাই লালু দাদাকে নিয়ে ঘুমিয়ে পড়বে, তুই তাড়াতাড়ি করে যা। তো ওনার পাত্তাই নেই। কুলফু কই, কুলফু কই, এসো চলে এসো। তুমি আসবে না? আমি লালু দাদাকে নিয়ে আসবো। আয় লালু আয়, আয় লালু আয়।
পড়বে, পড়ে যাবে।
না না পড়বে না।
এসো। আমার ওই লাঠিটার জন্য ভয় পাচ্ছে,
মা যে কেন দিয়ে রেখেছে এটা?
লাঠিটার জন্য ভয় পাচ্ছে।
এখন ম্যাডাম কখন আসবে তারপর ওকে শোয়ানো হবে। কুলফু, এই কুলফু,
এখানে ঘাড় বেঁকিয়ে শুনছি তো।
এই ঘরে বিছানা হয়েছে আজকে, এখানে মারা শোবে। আর এই দেখো আসছে না।
না, এখানে ঘাড় বেঁকিয়ে শুনছি, এই যে ঘাড়
তুমি কি ঘুমোবে? কোথায় ঘুমোবে? কোথায় ঘুমোবে তুমি? দেখো যাচ্ছে না, দেখেছো?
দেখছি লালু আছে কিনা,
দেখছে লালু আছে কি না।
ঘাড় বেঁকিয়ে বেঁকিয়ে শুনছি।
কালকে তাহলে পিকনিকে যাওয়া হচ্ছে না। আবার চলে গেল, দেখবে আবার চলে গেল। দেখেছো? ওর মনে হচ্ছে রাত্রি এগারোটা পাঁচ, ওকে দেখে মনে হচ্ছে, ওর হাব ভাব দেখে। ওর এখন পাইচারি করার টাইম বলো তো। এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে বারান্দা, আর এক ঘর, এইসব করে বেড়াচ্ছে। যাও শুতে যাও। দেখো, দেখেছো,
যাবে না আজকে, এখানে আমার পায়ের কাছে এসে শুয়ে পড়লো। এই যাবি না?
দেখতে পেয়েছো কি করছে? ওর এতটুকুও ইচ্ছে নেই যে এখনও যাবে ওই ঘরে। এটা পরশুর আগের দিন, না সরি, জন্মদিনের দিন হয়েছিল, জন্মদিনের পরের দিন হয়েছিল, দিয়ে দুদিন আবার নর্মাল ছিল। আজকে আবার নতুন করে এটা শুরু হয়েছে। আমি গেলাম, হ্যাঁ ঘুমোতে লালুকে নিয়ে যাই, লালুকে নিয়ে ঘুমোতে যাই।
হ্যাঁ
চল লালু আয়, আয় আয় লালু, আমি আর তুই ঘুমোবো, আয় আয়। KULFI ঘুমাবে না, তুই KULFI আসবে না, তুই চল, তুই চল। ওই দেখুন, দেখেছেন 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 দেখেছেন, ও নাকি ইনোসেন্ট, ওর এই মুখটা নাকি ইনোসেন্ট, কেউ ভাববেন না। দেখুন, ওই দেখুন, দেখেছেন? দেখুন দেখুন দেখুন, সবাই দেখুন, ও দেখছে যে লালু কই। কতটা দুষ্টু। ওকে নিয়ে এভাবে আমাদের সময় কেটে যাবে, এভাবে সময় কেটে যায়। ঘড়িতে বাজে এগারোটা পাঁচ, একটু এডিট করা বাকি আছে, তারপরে চুপচাপ শুয়ে পড়বো। মা এখন ওঠাতে এসছে ওকে বাধ্য হয়ে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো, শুয়ে মা আমার শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
মা এখন আদর করে করে করে
আবার সকালবেলায়, আবার সকাল শুয়ে পড়ো। সব সব বসো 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 বসো, এখানেই বসো, বসে পড়ো।
মা এখন ওকে প্যাক করবে, দেখবে মা ওকে প্যাক করবে, জানো? মা ওকে প্যাক করবে মানে কি বলতো, পুরোটা ওকে জড়াবে। দেখো মা না এরকম করে বোঝে না, ও আবার খুলে দেবে একটু পরে। আর মা মায়ের শান্তির জন্য এভাবে প্যাক ট্যাপ করে রাখবে ওকে, পুরো প্যাকেট করে দেবে ওকে। দেখো কি করছে দেখো।
শোনা শোনা, এটা আমার শোনা, ঘুমিয়ে পড়ো বাবা,
আরে একটু বড় এখানেই চলে আসবো, ওইদিকে থাকবে নাকি?
ঘুমো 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 ঘুমো, মাথা দাও, মাথা দাও।
লাল বালিশ, হোয়াইট ব্ল্যাঙ্কেট, দেখছে দেখো, দেখছে দেখো।
আর কিন্তু উঠবে না, হ্যাঁ আর উঠো না, আমি কিন্তু মাথায় হাত।
তোমাদেরকে একবার সিনটা দেখাই, দেখো।
ঘুমিয়ে পড়ো মা আমার, ঘুমো ঘুমো
বলছে মা আমার ঘুমিয়ে পড়ো।
ঘুমিয়ে পড়ো শোনা আমার,
এত আদর কিসের? লালুকে নিয়ে আসবো আমি।
না না না, কাউকে আনতে হবে না, আমার ওই আছে তো।
আমার লালুকে নিয়ে আসবো, এখান থেকে চুয়ে দেবো এখন লালুকে।
শুয়ে পড়ো বাবা, ঘুমিয়ে পড়ো। এবার আমি যাই।
চলো তোমাদেরকেও বলে দিই টাটা। চলো ওদেরকে বলে দিই একটু টাটা মাদেরকে। কই বাবা কই? হুম, তাকিয়ে বলো
Good night, good night.
Good night বলে দাও।
Good night.
বাবা কি করে লাগলো। Good night, bye. So ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, do comment and share with your friends and family, and please don't forget to subscribe my channel to the Pink Panda. আজকের মতন এখানেই আসছি, সকালবেলায় আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিন। আর আজকের ব্লগটা কালকে অবশ্যই অবশ্যই করে পোস্ট করে দেবো। তো এখন আপাতত আমি ঘুমাতে যাই, আর কিছু কাজ বাকি আছে সেগুলো করেই ঘুমাবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কুলফির তরফ থেকে আরেকবার টাটা বলে দাও সবাইকে। চলো সবাই টাটা, গুড নাইট, ভালো থেকো, বাই।